আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। এই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যারা আপনারা এবার উমরা সফরে যাচ্ছেন। আপনারা সাথে কি নিয়ে যাবেন, সেখানে গিয়ে আপনার কি কি সতর্কতা অবলম্বন করতে হবে, এর সংক্ষিপ্ত একটা ব্রিফ আমি এখানে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনাকে প্রথমেই নিতে হবে পাসপোর্ট, ভিসা, টিকিট, এগুলি আপনি ভালো করে চেক করে নেবেন। দ্বিতীয়, আপনাকে ইহরাম নিতে হবে, সাদা দুইটা কাপড়ের টুকরা, ইহরাম সকলেই চিনেন। বেল্ট নেবেন, ইহরাম বাঁধার জন্য একটা বেল্ট, এবং এমন একটা বেল্ট নেওয়ার চেষ্টা করবেন যেন সে বেল্টের মধ্যে আপনার পাসপোর্টটা, তারপর আপনার ভিসার একটা কপি এবং হোটেলের কার্ড যেন আপনি রাখতে পারেন, এমন একটা বেল্ট আপনি সরবরাহ করার চেষ্টা করবেন। আর সাথে মানিব্যাগ যেন রাখা যায়, কারণ মানিব্যাগগুলি হোটেলে না রাখাটাই ভালো। তারপর হাঁটার জন্য স্লিপার, যেটা অনেক সময় পঞ্চ অনেকেই নিয়ে থাকেন, কিন্তু যে গরম পড়তেছে আপনি মাথায় রাখবেন একটু ভালোটা নেয়ার, যেন এই গরমে আপনার পিচের উপর দিয়ে হাঁটলে যেন এঁটে না যায়। একটা গামছা নেবেন, 2 থেকে 3 সেটের বেশি কাপড় নেবেন না। অনেকেই কাপড় বোঝাই করে নিয়ে যায়, এটা থেকে বিরত থাকবেন, কারণ এত কাপড় আসলে প্রয়োজন হয় না। ওই দেশে মানুষ কিন্তু সাধারণত ঘেমে যায় না, কারণ আবহাওয়াটা এমন, যতই গরম পড়ুক না কেন আপনি ঘামবেন না, ফলে বেশি কাপড় নেবেন না। আপনি যত লাগেজ ভারী করে ফেলবেন, আসার সময় কিন্তু আপনি সেই পরিমাণ কিন্তু মাল কম নিয়ে আসতে হবে, কারণ আপনার একটা লিমিটেশন থাকবে এয়ারলাইন্সে। এজন্য আপনি যত হালকা করে যেতে পারেন ব্যাগেজটা, তত আপনার জন্য ভালো, ক্যারি করার জন্য সুবিধা। সার্বিকভাবে কাপড় বেশি নেবেন না। আমাদের মা চাচিরা মাশাআল্লাহ একটা লাগেজ ভরে কাপড় নিয়ে যায়, এত কাপড়ের প্রয়োজন হয় না। তারপর একান্ত যেই সমস্ত ঔষধ খুবই প্রয়োজন আপনার লাগবে, এটা নিয়ে যাবেন। যেমন অনেকে নাপা নিয়ে যায়, কিংবা ডায়াবেটিসের ওষুধ নিয়ে যায়, কিংবা ইনসুলিন নিয়ে যায়, এগুলি নিয়ে যেতে হবে। প্রয়োজনে আপনি ছোট ভাঙা যায় যে ছাতাগুলি রয়েছে ওগুলি নিয়ে যেতে পারেন, কারণ আমরা জুলাই মাসের দিকে যাচ্ছি, তখন কিন্তু প্রচণ্ড গরম থাকবে। যে সকল বিষয়ে খুবই সতর্ক থাকবেন সেটা হলো, ঠান্ডা পানি খাওয়া যাবে না। আপনাকে দেখবেন প্রচুর মানুষ পানি দিতে যাবে কিংবা পানি দিবে রাস্তায়, ঠান্ডা পানি, ওই পানি কখনোই খাওয়া যাবে না। আপনার পিঠে একটা ব্যাগ থাকবে, আমাদের সাথে যারা যাচ্ছেন তাদেরকে তো আমরা ব্যাগ দিয়ে দিব ইনশাআল্লাহ। আর যারা আমাদের সাথে যাচ্ছেন না তারা যেভাবেই হোক ওখানে গেলে 10 রিয়াল নিবে হয়তো। পিঠে এক ধরনের ব্যাগ পাওয়া যায়, আপনার যে মুখের ওখানে দড়ি মতো এইভাবে ইয়ে করা যায়, তারপর আবার ওই ব্যাগটা পিছনে রাখার জন্য ওখানে স্যান্ডেল রাখা যেতে পারে, ওখানে পানির বোতল রাখা যেতে পারে। যখনই কেউ ঠান্ডা পানি আপনাকে দিবে, আপনি আপনার ব্যাগের মধ্যে ঢুকাই ফেলবেন, ওটাকে পান করবেন না। ওটা যখন গরম হয়ে যাবে, স্বাভাবিক হয়ে যাবে, তখন পান করবেন। আরেকটা বিষয় আপনাকে বলে রাখি, মসজিদের মধ্যে, সেটা মসজিদে নববী হোক বা মসজিদুল হারাম হোক, যেখানেই হোক না কেন, নট কুল লেখা থাকবে। যেখানে নট কুল ইংরেজিতে লেখা থাকে নীল কালার, ব্লু কালারে লেখা থাকে নট কুল, আপনি কিন্তু ওই পানিটাই পান করবেন। আপনি ভুলেও ঠান্ডা পানি পান করবেন না। এই সফরটায় আপনি যদি প্রথমেই ঠান্ডা পানি পান করে ফেলেন, তাহলে কিন্তু কাশি, মানে ওখানে প্রচণ্ড কিন্তু ঠান্ডা থাকে পানি, আর আবহাওয়া চেঞ্জ থাকে, বাংলাদেশে একরকম আবহাওয়া থাকে, ওখানে আর একরকম আবহাওয়া থাকে। ফলে আপনি যদি ঠান্ডা পানি পান করে বসেন, তাহলে আপনার কিন্তু ঠান্ডা লাগার সম্ভাবনা অনেক বেশি। আপনি যতটাই শক্তিশালী যুবক হন না কেন কিংবা শক্তিশালী ব্যক্তি হন না কেন, মাথায় রাখবেন ঠান্ডা একবার লেগে গেলে কিন্তু অনেক কষ্ট হবে। আপনার কারণে আপনি যে গ্রুপে যাচ্ছেন তাদের কষ্ট হতে পারে, কিংবা বিভিন্ন জায়গায় যাওয়া থেকে আপনি বঞ্চিত হয়ে যেতে পারেন, জ্বর আসতে পারে। এজন্য ঠান্ডা পানি খাওয়াই যাবে না। আমাদের সাথে যারা যাবেন বা আমাদের সাথে যাবেন না, প্রত্যেকের জন্য আমি বলছি ঠান্ডা পানি খাওয়া যাবে না। আপনি বাংলাদেশে যতই ঠান্ডা পানি পান করে অভ্যস্ত হন না কেন, ওখানে ঠান্ডা পানি পান করা যাবে না। আমি এই একই কথা অনেকক্ষণ ধরে বলছি, এর সত্যতা রয়েছে। দীর্ঘ 15 বছরের উপরে অভিজ্ঞতা রয়েছে আমার, আলহামদুলিল্লাহ। আমি একবার ঠান্ডা পানি পান করে অনেক অসুস্থ হয়ে পড়েছিলাম। গত টার্মেও আমাদের সাথে যারা গিয়েছিলেন, আমি নিষেধ করার পরেও ঠান্ডা পানি পান করেছেন, অনেক অসুস্থ হয়ে পড়েছিলেন। যারা যারাই পান করেছেন প্রত্যেকেরই জ্বর হয়েছিল। এজন্য বলছি ঠান্ডা পানি পান করা যাবে না। এই তো যেগুলি আমরা এতক্ষণ বললাম, আপনি ইহরাম নেবেন, বেল্ট নেবেন, আপনি লাগেজ নেবেন। লাগেজ কিন্তু খুব বেশি ভারী যেন না হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। কাপড় খুবই কম নেবেন, যত কম নিলে ভালো হয়। আপনি দেখবেন 2 সেট কাপড় নিলে 2 সেট কাপড়ই আপনার ময়লা হবে না। আর ঠান্ডা পানি পান করা যাবে না। এই ছিল আমাদের সংক্ষেপে নসিহাত আপনাদের প্রতি। আর আপনারা প্রয়োজন থাকলে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে উত্তর দিয়ে দিব। আপনাদের সফর আল্লাহ তাআলা কল্যাণময় করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।